নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের দিদিভাইয়ের উপরে আমি বেশি সময় রাগ করে থাকতে পারি না, তো সেই জন্য সব রাগ ভুলে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা একটু আলাদা ধরনের হবে, তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে। এই ভিডিওতে এতদিন গণ্ডগোলের যে নায়ক বা খলনায়ক, তাদের আমি কিছু কথা বলবো, যেটা শোনার পর তোমাদের মনে হবে যে পৃথিবীতে এই রকম ঘটনা এই আমাদের সাথে প্রথমবার ঘটলো, এর আগে কারোর সাথে ঘটেছে বলে আমার মনে হয় না। বন্ধুরা, ভিডিওতে আমি যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি, সেহেতু তোমাদের দিদিভাইয়ের ভিডিওটা বা ভয়েসটা শোনার খুবই দরকার। মানে ভিডিওর মধ্যে হয়তো আমি কোনো জায়গায় ভুল বলতে পারি, যেটা হয়তো ঘটেনি আদবে, তো সেই জায়গাগুলো, সেই পয়েন্টগুলো আমাকে কিন্তু তোমাদের দিদিভাই ধরিয়ে দেবে। তো যদি ভুল থাকে, আর যদি না ভুল থাকে তাহলে তোমাদের দিদিভাই বলবে যে ভিডিওর মধ্যে কোনো সমস্যা নেই। তো সেই জন্য তোমাদের দিদিভাই ভিডিওটা দেখছে এখন। তো বন্ধুরা, এখন আসি ভিডিওর মেন পয়েন্টে। তোমরা যার জন্য ওয়েট করছো যে গন্ডগোলটা কার জন্য শুরু হয়েছে বা গন্ডগোলটা কাকে নিয়ে। আর বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত দেখার খুবই দরকার আছে, কারণ এই বিষয়ে সচেতন হওয়ার তোমাদেরও দরকার আছে, তোমাদের অ্যালার্ট থাকা দরকার। কারণ আমার মতন তোমরাও যাতে সমস্যার সম্মুখীন না হও, তার জন্য তোমাদের অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। তো অ্যালার্ট থাকার জন্য পুরো ভিডিওটা শেষ পর্যন্ত একবার দেখে নাও। তো চলো এখন এটা নিয়ে আলোচনা করি। বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করতে যে তোমাদের দিদিভাইয়ের মা কেন আমাদের বাড়িতে আসে না, কিন্তু আমাদের একটা ছোট্ট ভুল ছিল, মানে ছোট্ট একটা মিথ্যা কথা বলতাম তোমাদের। সেটা অ্যাকচুয়ালি তোমাদের হলেও বিধা তোমরাই একই কথা বলতে, কারণ যে যার নিজেদের সম্মান, নিজেদের আত্মীয়তার সম্মান বজায় রাখতে হলে কোনো কোনো সময় মিথ্যা কথা বলতে হয়। তো তোমাদের আমরা কি বলেছিলাম বা তোমাদের দিদিভাই কী বলেছিল যে মা কাজের জন্য আসতে পারেনি, গ্রামের মানুষ কাজবাজ অনেক, কাজের জন্য আসতে পারেনি সেই কারণে। কিন্তু এটা অ্যাকচুয়ালি ভুল কথা, কাজের জন্য নয়। আসল ঘটনা হলো টেক কেন বজায় রাখার জন্য, মানে টেক কেনটা এতটা পরিমাণে যে টেক কেন বজায় রাখার জন্য আসেনি। তো এই ভিডিওটা আমি আপলোড করার আগে একশোবার ভেবেছিলাম। এটা ঘটেছে প্রায় এক বছর দেড় বছর ধরে ঘটছে, কিন্তু তখনও আমি পারতাম সত্যি কথা বলতে, কিন্তু আমি ভাবলাম যে নিজেদের মধ্যে যাই হোক গণ্ডগোল হোক, আমাদের নিজেদের মধ্যেই লোক তো, তো আমরা গণ্ডগোল বাড়ালে গণ্ডগোল বাড়বে। তো আমরা চাইছিলাম যে যাই হয়েছে হয়েছে, সমাধান একটা হোক, সেটাই চাইছিলাম যে আবার যাতায়াত শুরু হোক, আমরাও যাব, শাশুড়ি শ্বশুর সবাই আসুক, সম্বন্ধী আসুক। কিন্তু তা না করে টেক কেন বজায় রেখেছে এবং সেটা এখন এত পরিমাণে হয়ে গেছে যে আমারও প্র্যাকটিসটা আমার পাড়ায়, মানে আমার পাড়ায় মেটানোর চেষ্টা করছে, ঠিক আছে। তো সেই জন্য আর বেশি আমি ওয়েট করে থাকতে পারলাম না, কারণ যদি বেশি ওয়েট করি তাহলে আমাদের মনের মধ্যে একটা রাগ তৈরি হবে। রাগ তৈরি হলেও কী হবে, তোমাদের দিদিভাইয়ের উপরে সেই রাগগুলো প্রকাশ হবে হয়তো, সাধারণত এরকম। তো সেই রাগটা যাতে আমার মানে রাগটা তোমাদের দিদিভাইয়ের উপরে প্রকাশ না হয়, সেই জন্য ভিডিওটা নিতান্ত আপলোড করা খুবই দরকার আছে, কারণ আমাদের নিজেদের মধ্যে ঠিক থাকতে হবে। তোমাদের দিদিভাই তো আমার নিজের লোক বা একটা ভালোবাসার লোক, তাহলে তার সাথে আমি যদি মানে মিসবিহেভ করি ইন ফিউচার, মানে হতে পারে তো, কারণ মাথা সবসময় সবার ঠিক চলে না, একটা অন্য কথার জন্য তোমাদের দিদিভাইয়ের উপরে হয়তো কোনো কিছু সমস্যা হয়ে যেতে পারে, তো সেদিকটা আমি বজায় রাখবো, ঠিক আছে। তোমাদের ওটা নিয়ে ভাবতে হবে না যে দিদিভাই সুখে আছে কি দুঃখে আছে, সেটা তোমাদের দিদিভাইই জানে, ঠিক আছে। তো চলো এখন আমি এখন আসল কথাটা বলছি যে গন্ডগোলের মূল উৎপত্তি কোথা থেকে হলো। এখন বন্ধুরা কি হয়েছে, তোমাদের দিদিভাইয়ের জেঠুর ছেলের মেয়ে হয়েছে, তো সেই মেয়েটার অন্নপ্রাশন মানে ভাত খাওয়ানো যাকে বলে, তো সেই ভাত খাওয়ানিতে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করবে। আর আমাদের এদিকে নিয়ম আছে, নিমন্ত্রণ কার্ডে কার্ড দিয়ে যদি নিমন্ত্রণ করে, কার্ডে মানে বাড়ির মেন কর্তা যে তার নামটা উল্লেখ থাকে, মানে তাকে নিমন্ত্রণটা করা হয়, তাহলে বাড়ির সমস্ত সদস্য নিমন্ত্রণিত হয়ে যায়। তো আমার বাবা এখন মেন কর্তা আছে বাড়ির, তো সেই উদ্দেশ্যে আমার বাবা পত্রটা রিসিভ করবে, বাবার নামে পত্রটা। তো পত্রটা শ্বশুরমশাই আমাদের বাড়িতে দিতে আসলো। তো পত্রটা ঠিকঠাকই ছিল, নিমন্ত্রণ দেওয়া হয়ে গেছে যে কার্ড করেছে এরকম যেতে হবে দাদার ছেলের মেয়ে অন্নপ্রাশন, তো ঠিকই আছে। কিন্তু এখানে একটা ছোট্ট ভুল আছে, কী ভুলটা তোমাদের বলে দিই। পত্র যার নামে করুক না কেন, মেন উদ্দেশ্য কে এখানে? মেন উদ্দেশ্য ঝি জামাই। বেই এখানে তো উদ্দেশ্য, মেন কর্তা যদি বেই যদি না নিমন্ত্রণ পায় তাহলে ঝি জামাই কী করে পাবে? কিন্তু মেন উদ্দেশ্য ঝি জামাই, ঝি জামাই গেল কি গেল না সেটা লক্ষ্য। তো ঝি জামাইয়ের কথা কোনো উল্লেখ নেই, পত্রেও কোনো উল্লেখ নেই, পত্রে তো উল্লেখ থাকবে না, ওখানে একজনের নামই উল্লেখ থাকে। কিন্তু এটা মুখের কথা বলতে হয় যে আমার ঝি জামাইটা যেন যায় ওখানে উপস্থিত থাকে, তো ওখানে কিছু বলেনি। তো এটা হলো একটা পয়েন্ট, ঠিক আছে। তো এবার আসি দ্বিতীয় পয়েন্টে। তো আমরা নিমন্ত্রণ যেহেতু দিয়েছে, বাবা বললো যে এখানে তো কিছুই বলেনি, তো শ্বশুর তো তোদের যাওয়ার কথা কিছু বলেনি, তোরা কী বলছিস? আমি বলি তুমি যেটা বলবে সেটাই ঠিক হবে। বলে তাদের বলেনি যেহেতু কী হয়েছে, চল কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো গেলাম ওখানে মানে নিমন্ত্রণটা রক্ষা করার জন্য। তো যাওয়ার পর আমরা মেয়েটার জন্য জামা প্যান্ট বা মালা ঘুমসি মিষ্টি এগুলো নিয়ে যেতে হয়, তো এগুলো নিয়ে গেলাম। যাওয়ার পরে ওখানে নিমন্ত্রণটা মোটামুটি রক্ষা করা হলো। তারপরে নিমন্ত্রণ বাড়ি থেকে আসার চার পাঁচ দিন মতন পর একটা ফোন আসলো। ফোনটা করেছে আমার শাশুড়ি মা। তো ফোনটা যখন করে, ফোনটা আমার ফোনে ফোন আসলো, তো আমি বললাম যে তোমার মা ফোন করছে, তোমাদের দিদিভাইকে বললাম। তোমাদের দিদিভাই বললো দাও আমাকে রিসিভ করে দাও, আমি কথা বলছি। তারপরে ফোনটা রিসিভ করে দেওয়ার পরে প্রথম বাক্য ফোনে, ভালো আছু কি খারাপ আছু কি মন্দ আছু সেটা জানার দরকার নেই, বা তোর পাশে কে আছে না আছে সেগুলোও জানার দরকার নেই। মানে সাধারণত যদি কোনো ইম্পর্ট্যান্ট কথা বলি তাহলে বলতে হয় যে তোর পাশে কেউ আছে না কেউ নেই, কিন্তু এটা না বলে, এটা না জেনে আমি আছি পাশে বসে আছি, জামাই পাশে বসে আছে, ঝিয়ের পাশে জামাই বসে আছে, তখন ফোনের মাধ্যমে বলছে যে তোদের কি লাজ লজ্জা আছে? প্রথম কথা এটা।
তো আমার কানে কথাটা আসলো, আমি বললাম যে লাজ লজ্জা বলতে এ কথাটার মানে কি বুঝতে পারলাম না। তোমাদের দিদিভাইও বুঝতে পারেনি। আবার জিজ্ঞেস করছে কেন কি হয়েছে। তোমাদের দিদিভাই তখন বলার পর শাশুড়ি মা বলল যে তোনে যে ওখানটায় আইলু, তোনে হাতে কোনো একটা জিনিস লইলুনি, এখানে আমার সম্মানটা রইল। ছোটো মেয়েটা দিল একটা রূপার একটা কি আংটি না কি দিয়েছে, রূপার রূপার আংটি দিল, তোনে যে একটা খালি হাতে আইলু, তোনকে লাজ লজ্জা রোয়ার দরকার। তারপরে এতদূর পর্যন্ত ঠিকঠাকই ছিল, এর মধ্যে আমার বাবাকে আবার টেনে নিয়ে আসলো। কি না লক্ষ্মীকান্ত কামিলার কি টাকা পয়সার অভাব না জমির অভাব, মানে আমার বাবার নাম লক্ষ্মীকান্ত কামিলা, টাইটেলটা কামিলা। তো এটা বললো। এটা শোনার পর আমার খুবই খারাপ লাগলো। প্রথম তো আমার খারাপ লেগেছে যে আমাকে এরকম বললো, তার মানে আমরা ওখানে গেছি একটা মানে কি বলে নেড়ি কুকুর টাইপের হিসাবে, মানে প্রথমত নিমন্ত্রণ পাইনি, মুখের কথাও পাইনি। আর যাদের বাড়িতে গেছি তাদের কথাটা এবার বলছি, সে তো আমার সম্বন্ধী হবে। তো আমাদের এখানে নিয়ম আছে যে নতুন জামাই গেলে তার আত্মীয়, মানে তোমাদের দিদিভাইয়ের যে আত্মীয়, দিদিভাই আত্মীয় পরিচয় করানোর জন্য একদিন ডাকে। যেমন উদাহরণস্বরূপ সম্বন্ধী যদি পরিচয় করাতে হয় তাহলে সম্বন্ধীর বাড়িতে একদিন যাবে যে ভাই তুমি আসো, বা বোনকে ডাকবে তুই একদিন আয়, ডেকে নিয়ে গিয়ে পরিচয় করাবে যে এই আমি আমার বড় সম্বন্ধী, তোমার বড় সম্বন্ধী, বা এ আমার দাদা হয়, এরকম করে পরিচয় করে খাওয়া দাওয়া ওখানে একদিন কাটে, মানে ওখানে একদিন সময়টা কাটে, সেটাকে বলা হয় পরিচয় করানো। তো এগুলো কিছু হয়নি, অর্থাৎ আমি পরিচয় পাইনি সেখানে। কিন্তু নিমন্ত্রণ করেছে, আমার বাবাও বলল যে নিমন্ত্রণ করেছে যাওয়ার দরকার আছে। আর আমি আমার বাবার কথা সবসময় মান্য করি, মানে অমান্য করি না। অনেক তো প্রশ্ন থাকে মনের মধ্যে, নিজেরও ব্যক্তিগত প্রশ্ন থাকে যে কেন যাব কেন, কিন্তু আমি আমার বাবার কথা অমান্য করব না বলে সেদিনই গেলাম। তারপরে আর একটা বিষয় হলো যে এখানে যে নিমন্ত্রণটা দিয়েছে এটা তো অন্নপ্রাশন, এটা কোনো মৃত্যু বাড়ি না যে লোকের বাড়িতে লোকের হাত দিয়ে নিমন্ত্রণটা কার্ডটা পাঠাবে, বিভিন্ন ঝামেলার মধ্যে থাকে। এটা অন্নপ্রাশন মানে এখানে নিজের হাতে কার্ড যাবে, এবং কার্ড যাওয়ার পরেও অনেক বাক্য আছে মুখে বলা হয়। আর প্রথমত নিজস্ব আসেনি, আর দ্বিতীয়ত শ্বশুরকে দিয়ে পাঠিয়েছে। তারপরে শ্বশুরও মুখের কথা যদি বলতো যে ঝি মেয়েটা যদি উপস্থিত থাকে তাহলে খুবই ভালো লাগবে, এগুলো কিছু বলেনি। অর্থাৎ আমরা নিমন্ত্রণ পাইনি ওখানে, বিনা নিমন্ত্রণের যে নেড়ি কুকুর বলে ওই একই উদ্দেশ্য আমরা গেছি। শুধু আমি গেছি একটা কারণে, আমার বাবার মানে কথাটা রক্ষা করার জন্য, আর কোনো কারণ ছিল না ওখানে। তো যাই হোক, এখানে যে গেছি, এখানে যে কম্পিটিশানের ব্যাপার থাকে এটা আমরা আগে থেকে জানতাম না। কম্পিটিশান বলতে এটার কথাই বলছি যে ছোটো মেয়ে দিয়েছে রূপার আংটি, তুমি দেবে সোনার আংটি, আমার বড় মেয়ে দেবে ঝিনুকের আংটি, এরকম কম্পিটিশান ব্যাপার থাকে, তাহলে আমি কিন্তু যেতাম না। এখানে বন্ধুরা উপহার দেওয়ার একটা ব্যাপার থাকে, কিন্তু সে ব্যাপারটা আমাদের উপরে নির্ভর করে না। এটা যে মেয়েটা তার মামার বাড়ি থেকে অবশ্যই অবশ্যই কোনো উপহার দিতে হয়, আমাদের এদিকে নিয়ম আছে, এই উপহারটা দিতে হবে এবং সেটা রূপার দেওয়া চলবে না, সেটা সোনার হতে হবে, মানে কোনো মূল্যবান জিনিস হতে হবে। সেটা সম্পূর্ণ মামার বাড়ির থেকে এই মানে যে এটা যে এটা মামার বাড়ি থেকে অবশ্যই কর্তব্যটা পালন করতে হবে। কিন্তু আমরা কোনো উপহার দেইনি বলে সেটা আমাদের খেয়াল আছে এবং বাবারও খেয়াল আছে। তো সেজন্য আসার সময় দাদার হাতে মানে সম্বন্ধীর হাতে বাবা একশো টাকা ধরিয়ে দিয়ে আসলো যে কিছু পারলাম না বাবা, এই টাকাটা হাতে রাখো। তো এখানে কম্পিটিশান চলে এসেছে যে রূপার আংটি দিয়েছে তোমাকে সোনার আংটি দিতে হবে, তাকে হীরার আংটি দিতে হবে। তো আমরা সাধারণত কী হয়, উপস্থিত হলেই যথেষ্ট, এবারে তারা তাদের মন থেকে যা দেবে। এবারে দেখো আমরা দিতাম এখানে, হ্যাঁ থাকে যে মানবিকতা একটা জিনিস থাকে যে তোমরা গেছো একটা ছোট্ট মেয়ে, তার সঙ্গে খেলনাও নিয়ে যাওয়া যায়। দেখো সে সময় আমাদের হাতে সত্যি কথা বলতে মানে বিশেষ করে আমার হাতে পয়সা ছিল না, ঠিক আছে। তাহলে পয়সা না থাকলে জামা প্যান্ট কিনতে হবে, মিষ্টি কিনতে হবে, আদার্স জিনিসগুলো তো কিনতে হবে। তাহলে কি আমরা নিমন্ত্রণ রক্ষা না করলে সেটা ভালো হতো? এটাই আমার প্রশ্ন। বা যদিও বলা যায়, এ কথাটা বলা যায় যে তোরা উপস্থিত হলি নিমন্ত্রণে ঠিক আছে, কিন্তু হাতে একটা ছোট্ট কিছু জিনিস নিয়ে আসা উচিত ছিল, জামাইরও উচিত ছিল। কিন্তু কথাটা এভাবে প্রকাশ করলে আমরা মনে হয় খুবই খুশি হতাম। কিন্তু কথাটা যেভাবে প্রকাশ করেছে, অন্য জামাই হলে, অন্য ঘরের ছেলে হলে আদপে যেত না, আদপে কোনো দিনও যেত না, ঠিক আছে। আর তার মেয়েটার কী হাল হতো সেটা মানে তোমরাই ভালো করে জানো যে মানে উঠতে কথা বুঝতে কথা, ননদ থাকলে শাশুড়ি থাকলে তোর মা অমুক, তোর মা তুমুক, তোর মা এমন মা যে তোর উপরে এমন এমন এ আমার বেটার উপরে এমন এমন কথা বলে, মানে উঠতে বসতে খোঁটা, উঠতে বসতে খোঁটা, কিন্তু সেসব দিকে খেয়াল নেই। আমার বাড়িতে এরকম না, আমার বাড়িতে আমার মা নেই, বোনও নেই, কে খোঁটা দেবে, খোঁটা দেওয়ার মতন কেউ নেই। কিন্তু তার সত্ত্বেও এগুলো কথা না ভেবে কী করে বলতে পারে এই কথাটা? তো বন্ধুরা এখন তোমরাই বলো, এগুলো শোনার পর আমার কি ওখানে যাওয়া উচিত? মানে আমার কি প্র্যাকটিসটা আছে? আর প্র্যাকটিস বলে আর কোনো বিষয়বস্তু আছে বলে আমার মনে হয় না শাশুড়ি মায়ের কাছে, আর সেই জন্য আমার হয়তো আর যাওয়া হবে না। এগুলো তো ঠিকই আছে, এর পরের ঘটনাটা শোনো। এটা একটা ঘটনা ঘটেনি যার দ্বারা আসা যাওয়াটা যে বন্ধ বা এরকম ঘটনা চলছে, এটা একটা ঘটনার ভিত্তিতে না। এবার শোনো আরও একটা ঘটনা। এবার তোমাদের দিদিভাই আছি, আমি আছি, আমার বাবা আছে বাড়িতে, কোনো দিন কোনো সমস্যা হয়নি। মানে এমন সমস্যা দেখো ছোটোখাটো তোমাদের দিদিভাইয়ের মধ্যে আমার কোনো কোনো সময় একাত্রা হয়তো কথা কথা কাটাকাটি হয়, তবে তোমার দিদিভাইয়ের মানে আমার বাবার সাথে তোমাদের দিদিভাইয়ের মানে শ্বশুর আর বৌমার কোনো দিন গণ্ডগোল হয় না, সবসময় যেন খুবই মিল আছে, কোনো দিন একদিনের জন্য হয়নি। তো আমার সাথে একাত্রু কথা কাটাকাটি হয় কোনো কোনো সময়, এবারে হয়তো সেটা সংসারে কোনো না কোনো মানে সংসারে এটা হয়ে থাকে। এমন সমস্যা হয়নি যে আমার বাবা আমাকে আর তোমাদের দিদিভাইকে বাড়ি থেকে বার করে দেবে।
কিন্তু কথাটা উঠে এসেছে যে আমাকে আর তোমাদের দিদিভাইকে আমার বাবা বাড়ির বাইরে বার করে দিয়েছে। কে বলেছে? শাশুড়ি মা বলল কথাটা, কোথা থেকে শুনে এসে। তো এই কথাটা শোনার পর তখনই শুরু হলো একটা গন্ডগোলের মেন টপিক। তো এই কথাটা শোনার পর আমি তো ভীষণ রেগে গেছিলাম তখন। তো কারণ এ কথাটা আদপে ঘটেনি, যেটা ঘটেনি সেটা কী করে উঠে আসতে পারে, বা আমাদের এখান থেকে উঠেনি, মেয়ের বাড়ি মানে বাপের বাড়ি থেকে ওখানে থেকে আবার উঠে আসলো কথাটা। তো আমি একটাই কথা বললাম যে কে কথাটা বলেছে, কোথা থেকে শুনলো, এইটা মানে একটা তোলপাড় মতন বলছিলাম। তো বাবা বললো যে দেখ বাবু, এরকম মাথা গরম করাস না, থাক আমরা দেখছি, তোকে এত মাথা গরম করতে হবে না। তা আমি বললাম যে ঠিক আছে, বাবা যখন বললো তখন আমি চুপচাপই থাকি, কোনো সমস্যা নেই। তো বাবা তার মানে নিজের মাথার ডিসিশান নিয়ে তো এই সমস্ত সমস্যাগুলো যাতে আর ভবিষ্যতে না ঘটে সেই জন্য বেই বা বেয়ানের সাথে একটা আলোচনা করবে, মানে এটা মানে কোনো ইতে গ্রাম্য আলোচনা না, এটা জাস্ট ফ্যামিলিগত ম্যাটার দিক থেকে একটা আলোচনা ছোট্ট, যেটা ঘরের মধ্যে হয়। তো বাবা গেল আমার শ্বশুর বাড়িতে, মানে বেই বাড়িতে গেল। বেই বাড়িতে যাওয়ার পর ওখানে সমস্যার সমাধান কী হবে, ওখানে গন্ডগোল শুরু হয়ে গেল। ওখানে শাশুড়ি মা মানে তোলপাড় করে দিল বেইর সাথে। আর বাবা একটা কথা ওখানে বলতে চাইছিল যে তোমার মেয়ে জামাই ওখানে তো সুখে আছে, সংসার সুখে করছে, খাওয়া দাওয়ার মাখামাখি পরাপরি কোনো সমস্যা নেই, তাহলে তোমাদের এরকম সমস্যার কথাগুলো উঠে আসছে কেন? যে এই মেয়ে ছেলে মেয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বা এখানে যে নিমন্ত্রণে এসেছে এটা কি কম্পিটিশানের ব্যাপার ছিল? এই সমস্ত কথাগুলো বলতে বলতে শ্বশুরমশাই একটা কথা বলল। শ্বশুরমশাই এত সময় চুপ ছিল, এত সময় খুবই ভালো দেখছিলাম, আমিও ভাবলাম যে খুবই ভালো, কিন্তু এখানে খলনায়কটা একবার দেখো তোমরা। শ্বশুরমশাই পারত এই গণ্ডগোলটাকে সমাধান করে দিতে। ওখানে একটা কথা বলার দরকার ছিল যে বেই তুমি চুপচাপ হও, আর মানে আমার শাশুড়ি মাকে বলতে হতো যে এখন বাড়ির ভেতরে যাও, আমরা দেখছি বলে, এই বলে বেইকে থামিয়ে দিতে হতো, বেয়ানকে চুপচাপ করে দিতে হতো, মানে ইয়েকে মানে শাশুড়ি মাকে। তাহলে এমনিতে গণ্ডগোল সমাধান হয়ে যেত, যে যা হওয়ার হয়ে গেছে, ওগুলো নিয়ে আর বেশি এ করার দরকার নেই, যাতায়াত করতে হবে, এ করতে হবে। তো তা না করে শ্বশুরমশাই আমার বাবাকে একটা প্রশ্ন করলো যে ওদের জন্য কি করে দিচ্ছ? তো গণ্ডগোল তো এখান থেকেই শুরু হলো। তো ওদের জন্য কি করে দিচ্ছ এই কথাটার অর্থ তোমরা কি বুঝতে পেরেছো বন্ধুরা? ওদের জন্য কি করে দিচ্ছ এই কথাটার মানে যদি কেউ বোঝো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? মানে এটা একটা আইনত প্রশ্ন। তোমরা যদি কেউ আইনত সম্পর্কে জ্ঞান ধারণা বেশি থাকে, তোমাদের অনেকের জ্ঞান ধারণা অনেক বেশি আছে জানি, কিন্তু তার সত্ত্বেও বলছি যদি কারোর এরকম ধারণা থাকে এই কথাটা বোঝার, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার যতদূর ধারণা এবং আমার বাবার ধারণা অনুসারে বাবা যে ডিসিশানটা নিয়েছে সেটা সঠিকই ডিসিশান নিয়েছে বাবার পক্ষ থেকে। তো সেটা যে ডিসিশানটা নিয়েছে আমাদের দুর্ভোগ, এই ডিসিশানটা নেওয়ার জন্য আমাদের আমাদের আর তোমাদের দিদিভাইয়ের উপরে দুর্ভোগ আসলো, ঠিক আছে। কী দুর্ভোগ সেটা তোমরা নিশ্চয়ই লাস্ট পর্যন্ত দেখলে ভিডিওটা বুঝতে পারবে। তো এই কথাটার উদ্দেশ্য হলো যে ছেলে আর বৌমার নামে কি করে দিচ্ছ বা কি সম্পত্তি করে দিচ্ছ, ঠিক আছে। তো প্রথমত কথা, এটা তো মানে শ্বশুরমশাই একেবারে বলাটা উচিত হয়নি, কারণ এটা আমার ফ্যামিলি ব্যক্তিগত ব্যাপার। আমার বাবা আমাকে কি করে দেবে না করে দেবে এটা আমার বাবার এবং ছেলের মধ্যে ব্যক্তিগত ব্যাপার। আর সম্পূর্ণ এখানে যদি হতো এ কথাটা তাও সায় দিত, যদি আমার একটা বোন থাকতো কি দুটো বোন থাকতো কি দুটো ভাই থাকতো, এখানে তো আমি একা, তাহলে এ প্রশ্নটা একেবারে চলে না। ওদের জন্য কি করে দিচ্ছ মানে মানে বাবা না থাকলে এ সমস্ত সম্পত্তি বা এ সমস্ত টাকা পয়সা কে পাবে? আমার কি দশটা বোন আছে না দশটা ভাই আছে? তো একেবারে ভুল হয়েছে কথাটা বলা। সেই জন্য আমার বাবার কিন্তু ওখানে প্রেস্টিজে খুবই লাগলো, কী করে দিচ্ছ মানে বেটার জন্য কী করে দিতে হবে। শ্বশুর বলতে পারে, তার মানে বেটা এ কথাটা বলতে পারলো না, বেটা শ্বশুরকে লাগিয়ে কথাটা বলালো আমাকে। তো বেটার বাবার প্রেস্টিজটা ওখানে খুবই খারাপ হলো। আর বাবার প্রেস্টিজটা খারাপ হলো তখন বাবা আমাকে ভুল বুঝলো, আমাকে নেগেটিভ ভাবলো যে বেটা তো আমাকে বলতে পারতো, এটা শ্বশুরকে দিয়ে কী কিসের জন্য বলালো কথাটা। এটা স্বাভাবিক ব্যাপার, যে কোনো মানুষের মনে এই প্রশ্নটা আসতে পারে। যে শ্বশুর বললো মানে তাহলে আমি লাগিয়েছি, কথাটা উঠলো। তো বাবা ওখানে একটা কথা বলে চলে আসলো বাড়িতে যে বেই আমার আর এ বাড়িতে আসা হবে কি না ঠিক নেই, তবে বেটা যে মানে ঝির জন্য কি করে দিচ্ছে এটা আমি দেখব, এটা তোমার জামাইয়ের সঙ্গে তুমি ব্যাপারটা বোঝাপড়া করে নাও, এটা মনে হয় আমার বলাটা ঠিক না। তো এখানে আমার লাস্ট আসা, আমি আর আসবো কি না ঠিক নেই। তো এই বলে বাবা ওদিন চলে এসেছে বেই বাড়ি থেকে, আর কোনো দিনও যায়নি, আজও পর্যন্ত যায়নি, প্রায় এক দু বছর হতে গেল, এখনও পর্যন্ত যায়নি একবারও, আর বেইও ডাকেনি এখনও পর্যন্ত। তো যাই হোক, এবার বাবা বাড়ি চলে আসলো। বাড়ি এসে আমি বললাম যে কী হয়েছে বাবা, ঠিকঠাক হলো? বলে না ঠিকঠাক হবে না আর। আমি বলি যা গন্ডগোল আবার হয়ে গেল তাহলে। তো যাই হোক, আমি আর কিছু বললাম না, বাবা যেহেতু ডিসিশান কিছু হয়তো দিয়ে এসেছে। তারপরে আমাকে কিন্তু বাবা বলেনি তখন যে কী কী ঘটনা ঘটেছে, মানে হালকা হালকা ডিসিশান দিয়েছে যে না গন্ডগোল সমাধান হয়নি, গন্ডগোল আরও বেড়ে গেছে। কিন্তু কী কথোপকথন হয়েছে সেটা পরপর বুঝতে পারলাম, পরপর অনেক জিনিস মানে ভেরিফাই করার পর বুঝতে পারলাম যে ওখানে কী কথোপকথন হয়েছে। তো তারপরে কিছুদিনের মধ্যে আমাকে বাবা বলল যে বাবা তুমি তো বড় হয়ে গেছো, তো তুমি বিয়েও করেছো, সেই জন্য তুমি সংসারের দায়িত্বটা এবার থেকে নাও। আমি বললাম যে, আমি ভাবলাম তখন যে বাবা হঠাৎ এই প্রশ্নটা আমাকে করলো, আমি তো খুবই টেনশানে পড়ে গেলাম। কারণ জানো তোমরা সংসারের দায়িত্ব যারা নিয়েছো তারা জানো, সংসারে শুধু আর আলু পটল পেঁয়াজ কিনলে হয় না, আলু পটল পেঁয়াজ কিনলে ওটাকে সংসার চালানো বলে না, সংসারের দায় দায়িত্ব সব কিছু মিলিয়ে হয় সংসার চালানো। যেমন এই ধরো তোমাদের দিদিভাই হসপিটালে গেলো, আমার হাতে এক পয়সাও নেই, তাহলে কিন্তু ওটা কিন্তু বাবা দায়িত্ব নেবে না, ওটা কিন্তু বাবাকে আমি বলতে পারবো না, কারণ সংসারের দায়িত্ব আমার, আমার হাতে টাকা থাকুক আর না থাকুক আমাকে কিন্তু দেখতে হবে। কিন্তু সেখানে বাবা বারো হাজার টাকা আরও বেশি দিয়েছে, তো সাহায্য করেছে, এটাকে সাহায্য বলা হয়, কারণ আমি তো সংসারটা চালাচ্ছি এখন, তাহলে আমার কর্তব্য তোমাদের দিদিভাইকে দেখানো। কিন্তু টাকা না থাকলে কী হয় সেটা তোমরা জানো ভালোভাবে। কিন্তু যাই হোক, এইবার কথায় ফিরে আসি। তো বাবা বলল সংসার চালাতে, তো আমি তো সংসার দু বছর মানে ধরে চালিয়ে আসছি এরকম, ঠিক আছে। তারপরে সুবিধা অসুবিধা বাবা কিন্তু হেল্প করে, এই না যে সংসারের দায়িত্ব দিয়ে দিল এক কথা, কিন্তু ওটা একটা রাগের জন্য বা একটা কথার উপরে ভিত্তি করে আমাকে সংসারের দায়িত্বটা দিল যে তোমার শ্বশুর এরকম কথা বলতে পারে, তাহলে তুমি নিশ্চয়ই বড় হয়ে গেছো, তুমি বুঝতে পেরে গেছো, তুমি দায়িত্বটা নাও। শ্বশুরকে দিয়ে বলাই বলিয়েছো এই কথাটা, অর্থাৎ কী হলো, আমার সংসারে কিন্তু গন্ডগোল লাগিয়ে দিল কে? শ্বশুর। কথাটা বোঝো ভালোভাবে, শ্বশুর শাশুড়ি কিন্তু আমার সংসারে গন্ডগোল লাগিয়ে দিল। তাহলে গন্ডগোলের উৎপত্তিটা বুঝতে পারলে তোমরা ভালোভাবে। আর তবে থেকে দু বছর হলো মানে সম্বন্ধীয় আমাদের বাড়িতে ভাই ফোঁটাতে আসেনি। সম্বন্ধীকে ডাকলে বিভিন্ন কারণ থাকে, জ্বর কোনো বছর, কোনো বছর ব্যথা, এইরকম বলে কারণ বলে এড়িয়ে যায়। তো সম্বন্ধী যদি না আসে তাহলে জামাই তো যাওয়া সম্ভবই না একেবারে ওখানে জামাই ষষ্ঠীতে, ঠিক আছে। ওই জন্য কোনো দিনও তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো জামাই ষষ্ঠী? জামাই ষষ্ঠী দেখতে পাওনি, আর ভাই ফোঁটাও দেখতে পাওনি, কারণ এই সমস্ত কারণগুলোর জন্য ভাইফোঁটা জামাই ষষ্ঠী একেবারে হওয়া সম্ভব না। কারণ দুটো ফ্যামিলির মধ্যে মিল যদি না থাকে এই সমস্ত জিনিসগুলো ঘটবে কোথা থেকে? আর আমি তোমাদের দিদিভাইকে কোনোদিনও বাপের বাড়িতে যাওয়ার জন্য বারণ করব না, যেতে চাইলে মন চাইলে যাক, কোনো অসুবিধা নেই। কিন্তু গেলে ওখানে একটা সমস্যা তৈরি হবে, কি জানো তো? দেখো তোমাদের দিদিভাই তো খোলা বাক্স, তোমরা সবাই জানো সেটা ভালোভাবে, মানে যে যা বোঝায় ওটাই হ্যাঁ, মানে নিজের কোনো বিচার বুদ্ধি নেই যে কোনটা নিজের ভালো কোনটা মানে ভবিষ্যতে ভালো হবে। কারণ দেখো কোনো সমস্যা হলে একটা মানে মেয়েকে ভুলভাল বোঝালে সেটা আলাদা বিষয়, কিন্তু একটা সমস্যা হলে এক্ষুনি মেয়ের মা বাবা বলবে যে তুই এখানে চলে আয়, কোনো সমস্যা নেই, আমরা দেখছি, ওদেরকে আমরা দেখে নেব, এই বলে তুমি মেয়েকে বাড়ি মানে নিয়ে চলে যাবে, ঠিক আছে। নিয়ে গেলে কি তোমাদের দিদিভাই সুখে থাকবে ওখানে? আর বাবা মা দুদিন খাওয়াবে, ভালো দেখবে, কিন্তু স্বামীর বাড়ির যে সুখটা সেটা কিন্তু ওখানে হয় না। ওখানে প্রথম প্রথম খুব সুখে রাখবে, ঠিক আছে, এটা আমি জানি ভালোভাবে। আর তোমরা অনেকে এই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছো কিনা জানি না, তবে এ সমস্ত সম্মুখীন হওয়ার আগে সতর্ক হও, ঠিক আছে। নিজের মানুষকে আগে সুখে রাখো, শান্তিতে রাখো, সেটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। আর নিজের মানুষ যদি ভুল বোঝে, ওই জন্য বললাম না প্রথম একদিন গন্ডগোল হয়ে গেছিলো না আমার আর তোমার দিদিভাইয়ের মধ্যে, যে ছোট্ট একটা কথা নিয়ে যে তোমার দিদিভাই বললো যে মা অমুক মা তমুক মা গেছিলো এসেছিলো, ওই জন্য আমি কথাটা না আর এ নিতে পারলাম না, ওই জন্য বললাম যে তোমার দিদিভাইয়ের একটু উপরে একটু রাগ করেছিলাম ওই কারণে।
কারণ মার প্রশংসা করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু মার আগে যে মানুষের অবদান সেগুলো যদি প্রকাশ করার হয় সেগুলো করুক, না হলে চুপচাপ থাকুক, কোনো অসুবিধা নেই। আর তোমরা দেখেছো একটা জিনিস সংসারে যেটা হয়, যে যে মেয়েটা শ্বশুরবাড়িতে আসলো ঘর সংসার করার জন্য, তার শ্বশুরবাড়িতে তাকে যে পরিচর্যা দেয়, মানে গন্ডগোল প্রবলেমের মধ্যে সম্মুখীন করায়। তার যদি দুটো ননদ থাকে দু মিনিট অন্তর পেছনে লাগবে, শাশুড়ি থাকলে দু মিনিট অন্তর পেছনে লাগবে। কিন্তু আমাদের বাড়িতে আমার তো বোন নেই আর মাও নেই, তোমরা জানো। আমি মানে মা থাকলেও এরকম হতো না কোনোদিনও, মা বৌমাকে নিয়ে মিলিয়ে চলতো, মা খুবই মিশুক ছিল। তো বোনও নেই, কেউ লাগার মতনই কিছু নেই। তাহলে এখানে তোমার দিদিভাই সুখে থাকবে নাকি দুঃখে থাকবে বলো, তোমরাই বলো। আর আমি যদি কথাগুলো ভুল বললাম তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে খারাপ খারাপ কমেন্ট করবে, ঠিক আছে? এতে আমার কোনো লাজ লজ্জা নেই, কারণ যেখানে শাশুড়ি মায়ের কাছে জামাই একবার খারাপ হয়ে যায়, হাজার চেষ্টা করলেও ওখানে ভালো হতে পারে না। আর আমি ভালো হওয়ার চেষ্টাও করব না, এই কারণে ভিডিওটা আপলোড করলাম। আর ভিডিওটা আমার যে শুধু তোমরা তোমাদের উদ্দেশ্য করে তোমাদের বানালাম না, আমার শ্বশুর শাশুড়ির ঘরে ওখানে কাছাকাছি মানুষ অনেকে আমাকে প্রশ্ন করেছিল যে কী গো বাবা আর যাওনি কেন শ্বশুর বাড়িতে, বাড়িতে দেখতে পাই না আর ওখানে, আগে আগে তো প্রথম প্রথম তো দেখতাম, এখন আর দেখতে পাই না কেন, অনেকে প্রশ্ন করে। তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা, তারা দেখুক যে কেন যাই না আমি। আমি তাদেরকে ভুল বলেছিলাম যে দেখো আমার তো বাড়িতে কাজকর্ম আছে সেই জন্য। তারা আবার এমন করে বলছে যে শাশুড়ির সাথে বা শ্বশুরের সাথে কি কোনো গণ্ডগোল হয়েছে? আমি বললাম না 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 না, কোনো গণ্ডগোল হয়নি, কাজের জন্য যায়নি, তারাও কাজের জন্য আসতে পারেনি। মানে কেন বললাম দেখো এই কথাগুলো, কারণ আমি চাই যে আমাদের ব্যক্তিগত ফ্যামিলিগত দিক কেউ যেন প্রকাশ না পায়। এটা তো তোমরাও লুকাতে চাইবে। আমার আমি যেটা করেছি এটা তো স্বাভাবিক ব্যাপার যে আমার ব্যক্তিগত গণ্ডগোল আমি লোকের কাছে প্রকাশ করে শাশুড়ি শ্বশুরকে খারাপ করে আমার উদ্দেশ্য কী? কারণ আমার তো মা নেই, শাশুড়িকে মায়ের মতনই ভাবতাম, মা না থাকলে শাশুড়ির পরের স্থান শাশুড়ি মা। তো আমি এখানে শাশুড়ি মাকে খারাপ করার কোনো উদ্দেশ্যই নেই, কিন্তু এখানে এই কারণে, কারণ আরও একটা জিনিস আছে যেটা হসপিটাল থেকে আসার পর বললো যে পাড়ায় বলে যাচ্ছে আর কি, যাওয়ার সময় লোক জিজ্ঞেস করছে যে কী গো জামাইয়ের দরে রইব রইল নি কেন, হ্যাঁ জামাইয়ের যা ব্যবহার। এই কথাটা শোনার পর না আমার খুবই খারাপ লাগলো। আমি বলি না, ভিডিওটা বানানো খুবই নিতান্ত দরকার। কী এমন করেছি আমি যাতে হসপিটালে তোমাদের দিদিভাইয়ের জন্য মানে খাবার দেওয়াটা জোর করে দেওয়াটা অপরাধ, তারপরে তোমার দিদিভাইয়ের সাথে ভ্যা ভ্যা করে কান্না শাশুড়ির, তোমাদের দিদিভাই কান্না করলে কী হবে, টেনশানে পড়বে, বলে তাহলে আমার মনে শরীরের মধ্যে কী হয়ে গেছে, প্রেশার হাই হয়ে যাবে, তখন কী হয় তোমার দিদিভাইয়ের সমস্যা হবে, ডেলিভারির সমস্যা হবে। কাকদ্বীপ হসপিটালে এমন এমন একটা সমস্যা ঘটেছে যেখানে ডেলিভারি হওয়ার সময় প্রেশার হাই হয়ে গিয়ে তার সম্পূর্ণভাবে সে মানে চলে গেল। মানে এখানে আমি ডাইরেক্টলি বলছি না, এই কথাটা ইউটিউবে বলাটা অপরাধ। তো সে চলে গেল কারণ তার প্রেশার হাই ছিল, সেই কারণে ডেলিভারি হওয়ার সঙ্গে সঙ্গেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। তাহলে এখানে রিস্ক ছিল খুব, কান্নাকাটি করলে তার প্রেশার হাই হবে। আমি কথাটা এই জন্য বললাম যে থাকতে হলে থাকো, না হলে বাড়ি চলে যাও।
তো এই কথাগুলো সহ্য করতে পারলো না জামাই, খুবই খারাপ, ইগো বজায় রাখলো এবং আমাকে খারাপ করে দিয়ে, আমার পাড়ায় আমাকে খারাপ করে দিয়ে চলে গেল যে জামাই ভালো ছেলে না, এই জন্য আসবো না আর। তাহলে এই কথাগুলো আমার বলা অপরাধ হয়ে গেছিলো। এবার ভিডিওটা শেষ করার আগে ভিডিওর মেন মেন টপিক একটু বলে দিই, আর তোমাদের দিদিভাইয়ের একটু ক্লিয়ারেন্স নিয়ে নেব যে ভিডিওর মধ্যে কোনো কিছু ভুলভাল আছে কিনা। তো প্রথমে যে টপিকটা নিয়ে হয়েছিল গন্ডগোল, যে ওখানে জিনিস নিয়ে যাওয়াটা আমাদের দরকার ছিল, তাহলে জিনিস নিয়ে যাইনি, তাহলে কি এখানে কম্পিটিশানের ব্যাপার ছিল? যদি কম্পিটিশানের ব্যাপার থাকে, তোমার ছোটো মেয়ে দিয়েছে রূপার জিনিস, তাহলে এর পরে কোনো অনুষ্ঠান হলে আমরা হীরার জিনিস দেবো, সোনার জিনিস দেবো, তাহলে তোমার ছোটো মেয়ে পারবে না, তাহলে তোমার ছোটো মেয়ের সাথে এইভাবে গন্ডগোল করে নেবে, তাহলে সবার সাথে গন্ডগোল হয়ে যাবে, কারণ সবাই তো সব পরিস্থিতিতে নিয়ে যেতে পারবে না, সম্ভব না কোনো দিন। তাহলে আর এবার তোমাদের দিদিভাইয়ের আমি ক্লিয়ারেন্সটা নিয়ে নেবো, যদি ভিডিওর মধ্যে কোনো ভুল থাকে তাহলে তোমাদের দিদিভাই বলবে, আর যদি ভিডিওর মধ্যে কোনো সমস্যা না থাকে তাহলে ওকে বলবে, তাহলে আমি ভিডিওটা আপলোড করতে পারবো। এখন তোমাদের দিদিভাই ভিডিওটা দেখছে।
আর বন্ধুরা, এই ভিডিওটা আমি প্রথম থেকে শেষ অবধি দেখলাম। তোমাদের দাদাভাই ভিডিওতে যে কথাগুলো বলেছে একেবারে সত্যি কথা, এর মধ্যে কোনো মিথ্যা কথা নেই। আর এই ভিডিওটা তোমাদের দাদাভাই আপলোড করতে পারবে, কোনো সমস্যা হবে না।
তো বন্ধুরা, তোমরা শুনলে তাহলে কথাটা, তোমাদের দিদিভাই ক্লিয়ারেন্স দিল। এবার কিন্তু আমি ভিডিওটা আপলোড করছি।